বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সেরা ওপেনার তামিম ইকবাল খান বেশ কিছুদিন খেলার বাইরে ছিলেন, সেটা কিনা অনেক অনেক লম্বা। গেল বিপিএল এর পর তামিম ইকবাল খান কোনো খেলাই ছিলেন না। তবে এবার তামিম ইকবাল খান বেশ ভালো রান করেছেন এনসিএল টি টোয়েন্টিতে। প্রথম ম্যাচে আপনারা সবাই জানেন তামিম ইকবাল তেমন ভালো কিছুই করতে পারেনি, তবে দ্বিতীয় ম্যাচে এসে তামিম ইকবাল খান ঘুরিয়ে দাঁড়িয়েছেন, ব্যাটিং করেছেন জড়ো গতিতে। এনসিএল টি টোয়েন্টিতে যেন ঝড়ই উঠছে, তাই সবার ব্যাটই হাসছে এবং সবাই ঝড় তুলছেন। তার থেকে ব্যতিক্রম নয় তামিম ইকবাল খান। তামিম ইকবাল আজকে মাত্র সাতাশ বলে ফিফটি করে ফেলেন এবং শেষ ইনিংসের শেষ করার আগ পর্যন্ত তেত্রিশ বলে তামিম ইকবাল ছেষট্টি রানের দুর্দান্ত একটি বিধ্বংসী ইনিংস খেলেন, যেখানে কিনা তামিম ইকবালের স্ট্রাইক রেট ছিল একশো সাতানব্বই। চিন্তা করতে পারছেন তামিম ইকবাল খান এই বয়সে এসেও এই ধরনের স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। এবং অন্যদিকে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব আল হাসান, তিনিও গত রাতে লঙ্কা টি টেন লিগে ঝড় তুলেছেন। সাকিব আল হাসান লঙ্কান টি টেন লিগে এক প্রকার ঝড়ই তুলেছিলেন ব্যাটিং দিয়ে, কেননা তিনি মাত্র আট বলে বিশ রান করেছেন। টি টেনে কিন্তু বিশ রান অনেক কিছু, এবং যেই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সেটা হচ্ছে সবচেয়ে প্রশংসনীয়। তো সাকিব তামিম তারা এই বয়সে এসেও এত দারুণ খেলছে, যেটা কিনা বাংলাদেশের তরুণ ক্রিকেটের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে, তারা যাতে তাদের ক্যারিয়ারটা দীর্ঘ করতে পারতো। আপনার কি মনে হয় সাকিব তামিম এখনও বাংলাদেশকে কত বছর সার্ভিস দিতে পারবেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।